আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
কি গরম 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 গরম। দর্শক, আমরা দেখাচ্ছি বালু বাবার বালু খাওয়া। এই দেখেন কিভাবে ওনাকে বালু দেয় না খানা দেয়, আমরা এটা দেখব। এই দেখেন হাত পাততেছে, মিলন ভাই হাতে নেন। দর্শক দেখেন,
আমার নাম মোহাম্মদ জহির।
ওই সাইড থেকে লোক। এই দেখেন বালু কিভাবে বেহেশতের খানা হয়ে যায়। দর্শক, অলৌকিক ঘটনা, বালু কিভাবে বেহেশতের খানা হয়। আপনি বালু খাবেন? তাহলে তো দূরে যান। মুরব্বী আপনি খাবেন? না। তাহলে দূরে যান, তাহলে দূরে যান। দেখেন বালু কিভাবে বেহেশতের খানা হয়। কত স্ট্রিট ফুড দেখছেন আমাদের এই চ্যানেলে, স্ট্রিট ফুড দেখেন, পিৎজা দেখেন, বার্গার দেখেন, আজকে দেখেন বালুর খানা। মিলন ভাই ক্লোজ ধরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি পাইছি, আমি পাইছি, আমি পাইছি।
কি গরম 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 গরম।
জি না, জি না, জি না, এটি খানার জিনিস,
এ
এটি ভালো জিনিস পাইছি।
পাইছেন? এটা খাইবে উনি? দর্শক আমি কিন্তু দেখছি, আল্লাহ আমাকে দেখার সৌভাগ্য দিছে। আপনি দেখছেন?
হ্যাঁ, আমি দেখছি।
আপনি দেখছেন? কি দেখছেন? কওয়া দেব না।
বালি খাইতেছে।
উনি বালি খাচ্ছে, এটার ভিতরে কি আছে আমাকে দেখার তৌফিক দিছে। হ্যাঁ, স্বর্ণের কালার, স্বর্ণের কালার। হ্যাঁ, বালুই, এটা কেন কিন্তু বালু ছিল, বালু কিভাবে খেজুর হয়ে গেছে? খায় বালান,
এই যে পানি না, ওনাকে অর্ডার দিতে হবে।
অর্ডার দেখ।
মা গো,
ও মাই গড,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, একটু বালু নাই, দেখেন একটু বালু নাই। সুবহানাল্লাহ, সবাই সুবহানাল্লাহ বলেন। দর্শক আপনাদের কাছে প্রশ্ন রইল, এটা উনি কিভাবে করলো আমি কিছু বলবো না। যদি এটা সত্য হয় তাহলে সুবহানাল্লাহ, আর যদি মিথ্যা হয় তাহলে হের আল্লাহ। যদি সত্য হয়, আমি নিজে দায়িত্ব নিচ্ছি না, আপনি আমার কথাটা শুনেন। যদি সত্য হয় সুবহানাল্লাহ, আর যদি মিথ্যা হয় তাহলে হের আল্লাহ।
হ্যাঁ তো আল্লাহ, হ্যাঁ রে আল্লাহ।
হ্যাঁ, এই যে দেখেন
আঙ্গ মনে বিশ্বাস নাই, এর মনে বিশ্বাস আছে।
বিশ্বাস আছে।
আমরা হইলো কে?
আচ্ছা, এই যে কি খাওয়াইলেন আপনি ওনারে? বালু। হ্যাঁ, আপনার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। হ্যাঁ।